Hello everyone, welcome to my mathsten BD class 10 short syllabus, যা SSC 26-এর জন্য প্রযোজ্য। তো আজ এই ক্লাসে বিজ্ঞানের শর্ট সিলেবাস ও মান বন্টনের বিশ্লেষণটা দেখাবো। সো দেখি বিজ্ঞানের কি শর্ট সিলেবাস আসছে এবং কি মান বন্টন আছে। আমাদের 6টি অধ্যায় আছে, 6টি অধ্যায় আমাদেরকে সাজেস্ট করেছে শর্ট সিলেবাসে। 6টি অধ্যায়ের ভিতর আছে প্রথম অধ্যায় উন্নত জীবনধারা, দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি, তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রের যত কথা অন্যান্য, সপ্তম অধ্যায় অম্ল ক্ষারক ও লবণের ব্যবহার, দশম অধ্যায় এসো বলকে জানি, 11 অধ্যায় প্রত্যেক জীবনের তড়িৎ। এই 6টি অধ্যায় কমপ্লিট করে আমাদেরকে 100 মার্কসের অ্যান্সার করতে হবে। তো কত সহজ করেছে, শর্ট সিলেবাস মানে হচ্ছিল সহজ জিনিস। তো এই 6টি অধ্যায় কমপ্লিট করে আমাদেরকে 100 মার্কস অ্যান্সার করতে হবে। খুব সহজ, খুব সহজ। তো এখন থেকে, আজ থেকে যদি গোল্ডেন এ প্লাস পেতে হয় তো একটু নজর দাও পড়াশোনার প্রতি, দেন গোল্ডেন এ প্লাস নিশ্চিত। সো আমরা এই 6টি অধ্যায় কমপ্লিট করব। এর ভিতরে তোমাদের কি কি শিখতে হবে, আমাদের এই প্রশ্নের প্যাটার্নটা হচ্ছে আমাদের সৃজনশীল প্রশ্ন আসবে, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে এবং এক কথা উত্তর বা এমসিকিউ আসবে, বহু নির্বাচনী প্রশ্ন আসবে। তো সৃজনশীল প্রশ্ন হচ্ছে 50 মার্কস, সংক্ষিপ্ত প্রশ্নে 20 মার্কস এবং বহু নির্বাচনী প্রশ্নে 30 মার্কস। সৃজনশীল প্রশ্ন থাকবে হচ্ছিল 8টি। কয়টি প্রশ্ন থাকবে? 8টি প্রশ্ন। এই 6টি অধ্যায় থেকে 8টি প্রশ্ন হবে, আমাদের 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে, 10 মার্ক করে 50 মার্কস। তাহলে প্রত্যেকটি প্রশ্নের মান কত? 10। এই 10 করে আমাদের 50 মার্ক কভার হবে। সংক্ষিপ্ত প্রশ্ন প্রত্যেকটি অধ্যায় আমাদেরকে সুন্দরভাবে খুঁটিনাটি দেখতে হবে এবং যাতে এমসিকিউ এবং সংক্ষিপ্ত প্রশ্নটা আমাদের সুন্দরভাবে প্র্যাকটিস হয়ে যায়। তো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছিল 15টি, আমাদের 10টি প্রশ্নের অ্যান্সার করতে হবে 2 মার্ক করে। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 2। এমসিকিউ থাকবে 30টি, প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 1 করে। তো এই হচ্ছে বিজ্ঞান অর্থাৎ সায়েন্সের শর্ট সিলেবাস এবং মান বন্টন, যা ক্লাস 10 এবং SSC 2026-এর জন্য প্রযোজ্য। তো সবাই mathsten bd চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর এই ধরনের ক্লাস সাজেশন, সিলেবাস এবং মান বন্টনের উপর ক্লাসগুলো এনজয় করো। Thanks for everyone.